হ্যাঁ ভাই, তুমি বেশি বুঝো গা, বোতল দেখলে এখন মাইরা নেবো।
বন্ধু
ও বন্ধু, বেলুন উঠছে রে, বেলুন উঠছে।
চাকা কাটাইছে আমার সেগা টাকা ফেলেন বেড়া। এই।
স্যার বুঝছি, আপনি তোলে তোলে জয় কাম করেন, আপনি বলা নেশা করে দেখে আপনি কইতাছেন না এটা আমার পোলা না।
এই যে এই যে আব্বাটা ঠিক কথা কইছে আমারে।
হালকা মেরে সিহাই লাল পানি রে, হালকা মেরে সিহাই লাল পানি।
এ তোর মাল বানিয়েছো আগে বেড়া, মাল দে বেড়া।
আমার জায়গা তো বিল্ডিং কে রে, বিল্ডিং গেল ভাঙ গেলাম।
এই বালু
এই আমার জায়গা থেকে এনে বিল্ডিং তাহলে বিল্ডিং গেল ভাঙ গেল করে রে। এই সামনে গেল সরই। আরে না বিল্ডিং কে দিছে আমার জায়গা মধ্যে।
আরে বাইসা বাইসা, তোমরা এরকম হতেছো কেন?
আব্বা তুমি নো কি রাইছো?
আরে বাইসটা, আমি তোমার বাপ না, আমি তোমার চাচা।
আব্বা তুমি বেশি বুঝো গা, বোতল দেখলে এখন মাইরা নেবো।
আরে বাইসটা, তুমি এমন করতেছো কেন? নেশা পানি করছো নাকি?
এই বন্ধু, তুই আব্বার কিছু কবি তাহলে লাগাই দেবো।
এই যে
জীবন বাঁচাতে তাইলে পালাই।
স্যার আমি আপনার একটা কথা কই, আমি আর এই বালের চাকরি করবো না, আমার সংসার চলে না।
তুমি কিসের জন্য চাকরি করবা না? তোমার কি কোনো সমস্যা?
স্যার এই বালের চাকরি করে দিনে তো একবার ভাতও খাবার পাই না, এক মাস থেকে শুদ্ধি করে চলতেছি। আরো 20 টাকা একটা হুন্ডা দিছে, তেল কিনা টিয়া নাই দেখে ঢেকাই চলাই যাচ্ছি এক মাস থেকে। না কোনো আসামি পাইতাছি, না কোনো মদ খুর গাঞ্জা খুর পাইতাছি। স্যার আমি চাকরি ছাড়ি দিয়ে গুলিস্তান কাপড় বেচমু।
তোমার আর গুলিস্তান কাপড় বেচা না, আমি একটা কথা বলি শোনো। এই ব্রিজ অনেক নাম করা, এর আশেপাশে অনেক মালখুর নেশাখুর আছে। একটা যদি ধরতে পারি আমার এক বছর অনায়াসে খায় দায় চলে যাবো।
স্যার এর যে মাল খুর নেশা খুর পাওয়া যায়, ওর পকেটে 10 টাকা থাকে না, আপনি এক বছর খাওয়ার চিন্তা করতেছে।
এই ছেলে এদিকে শুনে যাও।
স্যার কিছু বলবেন?
আর তো টিয়া পয়সা তো নাই, দুইটা ছেলে পাইছি বুকা বানায় দি কয়টা টিয়া দুই মাইরে নিয়ে যা। এই তোকে দুই আসলে গাঞ্জা জ্ঞান পাইতাছি, তোর ওই শাড়িটা হচ্ছে তোর সাথে কথা আছে।
স্যার আল্লাহ নিচে আপনি আমার মারা রয়েছে।
এই তোকে সবাই গাঞ্জা জ্ঞান পাই গেছে, গাঞ্জা বাই কর।
স্যার সাইড দেন, গাঞ্জা ভাই কথা।
এই খারো খারো, নালে আমি গুলি করে দিলাম। এই খারো। স্যার দিছে না বুঝাই বানায়।
চলো কি আর করার, সামনে আগাই।
ইস, আজকে আব্বা আমার বুঝলো না। এ বন্ধু, দুটো পেলেন দেখা গেছে।
এ রে বেড়া চালা।
হ্যাঁ বাবা।
বুম বুম। এই পেলেন তো পাহাড়ের উপর উঠতেছে না।
এই বন্ধু পেলেন তো উঠতেছে না, পেলেনের চাকা সব কাটে দেই তাহলে উঠবো। বন্ধু
ও বন্ধু পেলেন উঠছে রে, পেলেন উঠছে।
পেলেনের চাকা কাটে আমার শুয়ে গেছে টাকা পেলেন বেড়া। এই বেড়া। বন্ধু সামনে আঙ্গা আব্বা চল তার টাকা নেই।
স্যার আজকে মনে হয় মদ খোর নেশা খোর তার পা যাবো না, ওর চাই চলেন জায়গা।
আচ্ছা ভাই দেখি দুই হাজার দুই পা যাই। ওইটা দুই মত খুন না, এই চলো ধরি।
আব্বা টিয়া তো নিশে কিনা খামু।
কে তোমার আব্বা?
আব্বা তুমি আজকে আমার ভুলে গেছো বা।
স্যার আপনি এত বড় একটা পোলা আছে, আপনি আমার একবারও কইলেন না।
আর আমি তো বিয়ে করি না, আমি এর তো চিনি না।
স্যার বুঝছি আপনি তোলে তোলে জয় কাম করেন, আপনি পোলা নেশা করে দেখে আপনি কইতাছেন না এটা আমার পোলা না।
এই যে এই আব্বাটা ঠিক কথা কইছে আমারে।
আরে মনে হয় না তোমার পোলা নেশা করে আমার আব্বা দেখে লাগছে বলে।
আরে দিলেন আপনি আমার মেজাজটা খারাপ করে, এই পোলাটা ভুল একবার আমার আব্বাটা গেল সেদিন এটা আমার পোলা হইলো।
বন্ধু তোর এটা আব্বা, এটা এটা আমার আব্বা।
চুপ করে দিয়া দাও।
এই দেখ আঙ্গা আব্বা দূরে কি বা দেখ মারতে জাঙ্গ রে।
স্যার বারবার আব্বা ডাকতেছে, স্যার দিন।
ও তুমি না টিয়া জন্য তাকি সাইড দিবে যাইতেছ। এই তোমরা যাও গা, যাও গা, যাও তুমি যাই গুলিস্তান কাপড় বেচো গা, যাও।
স্যার আমার টিয়া পয়সা লাগবো না, আমার চাকরি বানাবো না, দেন স্যার দেন।
আমার আব্বা রে টিয়া দিল না, আল্লাহ মাইনা সেবানি করতাম।
ও স্যার এক আর আমি গেতাছি।
কি রে ওরাও গেল গা, আবার এর একবার আইলো। দি ব্যাপারটা কি? উনা কইলো টিয়া জন চাকি সাইড দেবো, আবার ও করে পাইছি, আবার সাইডে দিল কে?
এ বন্ধু স্লোগান দে।
এই হালকা মেরেছে
এই খারো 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 খারো,
এবার গেলে তোর গুলো বইলা দেবো।
কিরে তুই পুলিশের লগে বেয়াদবি করাস, জেলখানাত নিয়ে যায় কিন্তু গরম ডিম ভরে দিমু।
তুই সামান্য পুলিশ হয়ে আমার কইতাছ আমি হচ্ছি 10 না কারো আছি।
তুই কি না কি তোর জেলখানাত নিয়ে যায় গরম ডিম দিলে বুঝা যাবো।
এই এটা তো আঙ্গা আব্বার গন্ড না লাগতেছে। আব্বা টাকা দাও মাল খাম পকেট কই।
হ্যাঁ বেটা।
কি রে তুই তোলে তোলে এই কাম কর? ও আমি জানতাম ইন্দে তোর পোলা, ওই জন্য আমার কয় সাহস পাস নাই। তোর পোলা কার যার মনে তার পোলা দুজনে থানাত নিয়ে চল।
আব্বা ছেড়ে দাও আব্বা।
আব্বা সাইরে তোমার টিয়া যাব না, আব্বা সাইরে তোমার টিয়া যাব না।
ला भोसड़ी के बेटे बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी।